হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার এক্সক্লুসিভ ওয়েডিং স্পেশাল একটা শাড়ি নিয়ে চলে আসছি। আর শাড়িটা এত বেশি পছন্দের আপুদের, একদম ইউনিক একটা কালার। আইনাল ভাই, এটা কি কালার বলে এটাকে?
এটা হচ্ছে ডার্ক বেগুনি আপনার।
আচ্ছা, ডার্ক বেগুনি কালার। এই প্রথম আমি এই শাড়ির এই কালারটা আনতে পারলাম ক্যামেরাতে আপনাদেরকে দেখানোর জন্য, first time, for the first time. এর আগে যতবারই দেখিয়েছি হয়তো কেউ কালো ভেবেছে, হয়তো কেউ অন্য কালার ভেবেছে, কিন্তু এটা কিন্তু রিয়েল কালারটা। যে এখানে এটার যে কাজ ছাড়া যে পোর্শনটা আছে, একটু পিছনের দিকে টান দেন, এখানে যে ব্ল্যাঙ্ক অপশনটা, ব্ল্যাঙ্ক জায়গাটা আছে, যে এটা রিয়েল কালারটা কিন্তু এটা, ঠিক আছে? তো আপুরা যারা একটু আনকমন ইউনিক wedding sari খুঁজছেন, এই দেখেন, ওয়াও, অসাধারণ কিন্তু কালারটা।
এই যে রিয়েল কালারটা
এই কালারটা যখন কোনো পার্টি প্রোগ্রামে বা ওয়েডিংয়ের ওয়েডিংয়ে যদি আপনি পরেন বা যদি কোনো পার্টিতে যদি এই কালারটা পরে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হচ্ছে একদম মানে পুরো প্রোগ্রামের মধ্যে আপনাকে কিন্তু একদম অন্যরকম এবং ইউনিক লাগবে। আমি হচ্ছে কালারটা, শাড়ির ডিজাইনটা যদি বলি, এত বেশি এক্সক্লুসিভ ডিজাইন, আপনি চাইলে যদি জাস্ট এটার সাথে একটা দোপাট্টা ইউজ করেন তাহলে কিন্তু বিয়ের শাড়ি হয়ে যাবে। খালি জাস্ট উপরে একটা দোপাট্টা দিয়ে দিবেন, দোপাট্টা দিলে কিন্তু এটা ওয়েডিংয়ের শাড়ি হয়ে যাবে। কালারটা অসাম ইউনিক। কয়েকদিন আগে আমি এটার একটা ভিডিও পোস্ট করেছিলাম, আমাদের আপু পরেছিলেন, তো ওখানে অনেকেই ভাবছিলেন তাদের হচ্ছে এটা ব্ল্যাক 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 ভাবছিলেন, কিন্তু ব্ল্যাক না, ঠিক আছে? এটা হচ্ছে জাম কালার, জামের হচ্ছে ভিতরে যে কালারটা থাকে সেই কালারটা খুবই দারুণ। আর ভাই, ফেব্রিক্সটা কি জর্জেট?
ওয়েটলেস জর্জেটের উপরে।
আচ্ছা, ওয়েটলেস জর্জেট, লাখ টাকা দামের শাড়িতে যে ফেব্রিক্সটা থাকে সেই ফেব্রিক্স কিন্তু দেওয়া।
হ্যাঁ
বর্তমান সময়ে আপুদের, যেহেতু আমাদের দেশে বেশিরভাগ সময় গরম থাকে, আপুরা একটু কমফোর্টেবল শাড়ি চান, তো ওয়েটলেস ফেব্রিক্স এবং হচ্ছে জর্জেট, জর্জেটটা কিন্তু গরম কম লাগবে। শাড়িটা খুবই গর্জিয়াস এবং মোটামুটি খুব ওয়েটি, অত বেশি ওয়েটি না, মোটামুটি ওয়েটি, কিন্তু যারা হচ্ছে যখন ইয়া করে পরবেন, আপনারা মেকআপের সাথে যখন পরবেন, হয়তো গরম লাগার কথা চিন্তা করতেছেন, এই শাড়ি পরলে কিন্তু গরম লাগবে না একদম। আর বেশিটাও পাতলা না বা সি থ্রু না, বডি দেখা যাবে না ইনশাল্লাহ। আর সাথে দোপাট্টার কথা বললাম না, দোপাট্টা হচ্ছে আপনাদের উপর চয়েস, ছেড়ে দিলাম, আপনারা চাইলে দোপাট্টা ইউজ করতে পারেন ওয়েডিং পারপাস যদি হয়, ঠিক আছে? আচ্ছা, ব্লাউজ পিসটা যদি একটু দেখিয়ে দিই আমার দর্শকদেরকে।
হ্যাঁ, ব্লাউজ পিসটা আপনার পেছনে কাজ আছে, পেছনে কাজ, পেছনে দুই হাতা হবে।
পেছনে কাজটা দেখেন, এত সুন্দর কালার, ওয়াও।
হ্যাঁ,
পেছনে এবং দুই হাতায় কাজ পাবেন। অনেক গর্জিয়াস শাড়ি, দেখতে কালার ডিজাইন দেখতে হিজিবিজি লাগে। এই শাড়িটা কখনোই আপনাকে হিজিবিজি ফিলটা আসতে দিবে না, একদম মনের ভিতরে অন্যরকম একটা ফিল দিবে শাড়িটা যখন পরবেন। আর ব্লাউজ পিস পেটিকোট ম্যাচ করে পরলে তো একদম জাস্ট অসাম লাগবে। আর এই শাড়িটা কয় পিস আছে আপনার কাছে?
ওয়ান পিস আছে এটা আমার।
অনলি ওয়ান পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। আর আমাদের অর্ডার করার প্রসেসটা কিন্তু আমাদের পেজে টপে পিন করে দেওয়া আছে। দয়া করে এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটা ভালো লাগে বা হেল্পফুল হেল্পফুল লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট। প্রতারক চক্র সবসময় অ্যাক্টিভ থাকে। আমাদের অফিসিয়াল নাম্বারগুলো ছাড়া কিন্তু কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। কোনো নাম্বারে যোগাযোগ করে অ্যাডভান্স করলেন, টাকা পে করলেন, সেক্ষেত্রে কিন্তু আমরা দায়ী থাকবো না, ঠিক আছে? আপু কিন্তু একদম ক্লিয়ারলি টপে, একদম ভিডিওর টপে কিন্তু বলে দিয়েছে যে আমাদের হচ্ছে অফিসিয়াল নাম্বার কোনটা এবং আমাদের ভিজিটিং কার্ড সহ অ্যাড্রেসটা দেখিয়ে দিয়েছে, ঠিক আছে? আর ওখানে স্ক্যান করলে আপনি হচ্ছে আমাদের ফেসবুক পেজটা দেখতে পাবেন, খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।